মারণ ব্যাধি এইচ আই ভিতে রাজ্যে আট হাজারেরও বেশি আক্রান্ত। এর মধ্যে পড়ুয়ার সংখ্যা আটশো জনেরও বেশি। রাজ্যে প্রতি মাসে ন্যূনতম দুশো জন করে এই ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। সবচেয়ে বেশি ধলাই এবং পশ্চিম ত্রিপুরা জেলায়, জানিয়েছেন ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির প্রকল্প অধিকর্তা ডাক্তার সমর্পিতা দত্ত। আজ দূরদর্শন ত্রিপুরাকে এক সাক্ষাৎকারে ডাক্তার শ্রীমতী দত্ত জানান, দু হাজার সাত আট থেকে চলতি বছরের এই পর্যন্ত নথিভুক্ত সাতচল্লিশ জন পড়ুয়ার মৃত্যু হয়েছে এই রোগে। এইচআইভি প্রতিরোধে কোনো প্রতিষেধক এখনও আবিষ্কার হয়নি। সচেতনতাই হল এই রোগ প্রতিরোধের অন্যতম উপায়।
যা মানুষরা আছে যারা এইচআইভি সংক্রমিত আছে। স্টুডেন্টস বা ইয়াং পিপলরা কিছু হাই রিস্ক বিহেভিয়ারে যাচ্ছে, যেটা ধরেন ইনজেক্টেবল ড্রাগ ইউজ, যার মাধ্যমে এইচআইভি ইনফেকশনটা ছড়ায়, তাই তাদের মধ্যে নাম্বারসটা রয়েছে। এখন অবধি আমরা ত্রিপুরা রাজ্যে মোটামুটি আটশোর উপরে স্টুডেন্ট রেজিস্টার করেছি, কিন্তু সেটা যখন তারা রেজিস্টার করেছে তখন তারা স্টুডেন্ট ছিলেন। That means মানে এই নাম্বারসটা আপনার পুরো ওভার the